হাতে আর মাত্র কয়েক সপ্তাহ বাকি, তারপরে বাঙালির প্রাণের পুজো দুর্গাপুজোর যে প্রস্তুতি, সেই প্রস্তুতি প্রায় তুঙ্গে বলা যায়। কারণ কুমোরটুলি হচ্ছে প্রায় প্রতিমা শিল্পীদের তৈরি করার আঁতুড়ঘর। কেমন চলছে প্রস্তুতি? কোথাও বা চলছে মাটির প্রলেপ, কোথাও বা চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। তবে সব মিলিয়ে কুমোরটুলি ঠিক কেমনভাবে সেজে উঠছে সেই ছবিটা তুলে ধরবো Jazzbaat 24 বাংলায়।
হাতে গোনা আর মাত্র কয়েকটা সপ্তাহ, দরজায় কড়া নাড়ছে বাঙালির প্রাণের উৎসব। কুমোরটুলিতে দেখা গেল ব্যস্ততার চেনা ছবি। কোথাও রঙের প্রলেপ পড়ছে, কোথাও আবার প্রতিমার গায়ে মাটি। প্রতিমা তৈরির আঁতুড় ঘর কুমোরটুলির শিল্পীদের ব্যস্ততা ধরা পড়ল আমাদের Jazzbaat 24 বাংলার ক্যামেরায়। কুমোরটুলিতে দেখা গেল ব্যস্ততার সেই চেনা ছবিটা। ঘরে ঘরে চলছে দুর্গা প্রতিমা তৈরির কাজ। ঠাকুরের গায়ে মাটির প্রলেপও পড়েছে অনেক ঘরে, কিন্তু কারিগরের অভাব কম বেশি সব জায়গাতে। পেট্রোপণ্যের মূল্য বৃদ্ধির আঁচ এসে পড়েছে প্রতিমা তৈরির সামগ্রীতেও। আগের বছরের তুলনায় দাম বেড়েছে প্রায় 25%, তা সে ছোট দুর্গাই হোক বা বড় দুর্গা। এদিকে কলকাতা দুর্গাপুজোকে হেরিটেজ স্বীকৃতি দিয়েছে ইউনেস্কো। বিশ্বের মঞ্চে সেরা স্বীকৃতি পাওয়ায় অর্ডারের সংখ্যাও কিছুটা বেড়েছে বলে দাবি করেছেন মৃৎশিল্পীরা। কলকাতার পাশাপাশি জেলা থেকেও এবার অর্ডার এসেছে। পাশাপাশি এবারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্লাবগুলোকে যে 1,10,000 টাকা অনুদান দিয়েছে, ফলত এবারে তাদের বায়নায় কিছুটা হলেও বাড়তি মুনাফা তারা পাবে বলে আশা রাখছে মৃৎশিল্পীদের একাংশ। সব মিলিয়ে এবছরের পুজো জমজমাট হবে বলে আশাবাদী পুজো উদ্যোক্তা থেকে শুরু করে মৃৎশিল্পীরা। Bureau report, Jazzbaat 24 Bangla.
যে পজিশনটা খুব খারাপ করে দিচ্ছে আমাদের। তার ফাঁকেতেও আমাদের কাজকর্ম করতে সময় বৃষ্টিতে ভিজেও যাচ্ছি, ঠাকুরও মানে বৃষ্টিতে ভিজে যাচ্ছে, কিছু করার থাকছে না।
বাঁশ দেওয়ার পরে খড় বাঁধা হয়, খড় বাঁধার পরে মাটি লাগানো, এইসব হচ্ছে এখন যেমন হচ্ছে।
কতদিন ধরে কাজ করছো এরকম?
আমি প্রায় 9 বছর।
বর্ষার সময় একটু বিশেষ অসুবিধা?
বর্ষার সময় তো একটু এই যেমন শুকায় না ঠাকুর, এরকম অসুবিধা, কাজ করতে অসুবিধা।
কিরকম অসুবিধা হয়? এখন কি মেশিন দিয়ে শুকানো সেই
না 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 না, আমাদের মেশিন দিয়ে হয় না, আমাদের এই রোদ্দুর করে এটাই ভালো মনে হয়।
আপনার নাম?
অর্জুন পাল।
প্রায় 14 বছর যে আমি আছি কুমোরটুলিতে, প্রথমত জল, থাকার যে জায়গার পরিবেশ, বৃষ্টি হলে যে আমাদের খুবই সমস্যা হয়। এই
আপনার ক্লাবগুলোকে তো 1,10,000 টাকা এবার অনুদান দেওয়া হয়েছে, আপনাদের বিশেষ কোনো সুবিধা হচ্ছে?
আমাদের বিশেষ তো কোনো সুবিধে হয়নি। আমাদের কমসে কম কিছু লোনের ব্যবস্থা কি সরকার থেকে করেছে?
আমাদের টাকা অনুদান দিতে হবে না, আমাদের শিল্পীদের একটু লোনের ব্যবস্থা, সরকারি লোনের ব্যবস্থা করে দিলে তো শিল্পীরা বাইরে থেকে ইন্টারেস্ট নিয়ে এ করতে হয় না।
আপনি বলছেন যে আপনাদের মৃৎশিল্পী এখন তাহলে ধুঁকছে, মানে এখন সেরকম
একদম ধুঁকছে, একদম ধুঁকছে। কোন সরকার, আপনি 30 বছর আগের ছবিটা দেখুন আর এখনকার ছবিটা দেখুন, সেই একই রকম জায়গায় সেই কুমোরটুলি পড়ে রয়েছে।
কি বলবেন বর্তমান সরকারকে, কি কিছু কি বলতে চাইছেন বা কোনো দাবি আপনাদের নির্দিষ্ট?
আমাদের দাবিটা কি, যে এই যে মৃৎশিল্পীটা ধুঁকছে বাইরে থেকে ইন্টারেস্ট নিয়ে 5%, 6%, কারো কোনো সময় 10% ইন্টারেস্ট নিয়ে, ক্লাবগুলো তো দিয়েই যায় 1 লাখ টাকার ঠাকুরে 5,000 থেকে 10,000 টাকায় বায়না দিয়ে যায়, বাকি টাকাটা তো ইনভেস্ট করতে হয় এই টাইমে, সেই টাকাটা আসবে কোথা থেকে? তার জন্য তো একটা সরকার থেকে কোনো লোনের কোনো ব্যবস্থা করেননি, কোনো কিছু করেননি। 30 বছর আগের যে অবস্থা ছিল এখনও সেই অবস্থায়। আপনি ছবিগুলো দেখুন, ছবিগুলো পুরনো ছবিগুলো তুলে আপনাদের কাছে নিশ্চয়ই ফুটেজ প্রত্যেকটা নিউজের কাছে আছে, সেই নিউজগুলোকে খুলে বার করুন, দেখুন যে মিলিয়ে দেখুন যে কুমোরটুলির আগের যে অবস্থা এখনও সেই অবস্থা।
অর্থাৎ একটা বিষয় স্পষ্ট, তারা বলছে অবস্থার কোনো পরিবর্তন নেই, অর্থাৎ ধারাবাহিকভাবে এই বিষয়টা, এই পরিস্থিতি চলার কারণে তারা কার্যত নাজেহাল হয়ে যাচ্ছে এবং তারা বলছে যে আগামী প্রজন্ম এই শিল্পে আসার ক্ষেত্রে যথেষ্ট অনীহা প্রকাশ করছে, কারণ তারা কিভাবে এই শিল্পকে এগিয়ে নিয়ে যাবে সেই কারণে প্রবীণ প্রজন্ম কিন্তু সন্দিহান এবং তাদের একাধিক অভিযোগ, যেখানে ক্লাবগুলো অনুদান পাচ্ছে সেক্ষেত্রে আখেরে তাদের কি হচ্ছে সেই বিষয়েও তারা কিন্তু প্রশ্ন তুলছে।
দুটো এক মিনিট,
ক্যামেরায় পার্থিবের সাথে দেবরাজচন্দ্র রিপোর্ট, Jazzbaat 24 Bangla।
দিদি শুধু শশীদি শুধু আমাদের দেয় প্রত্যেক বছর এই বর্ষার সময় প্লাস্টিক দেয়, এ দেয়, দিয়ে ইয়েটা করে, কিন্তু অন্য আর্থিক যে আসল উন্নয়নের দরকার, সার্বিক উন্নয়ন, সঠিক উন্নয়ন করার দরকার, সেই দিকে কিন্তু এগোয়নি। প্রতি বছর কিন্তু দিদি আমাদের প্লাস্টিক দেয়, এইটুকু আমি কিন্তু বলে দিচ্ছি। যে দেয় না, কিছু দেয় না তা বলবো না, দেয়, প্লাস্টিকটা দেয়।
প্লাস্টিক ছাউনি করে প্রতিমা তৈরি হচ্ছে, কতটুকু বিপজ্জনক?
বিপজ্জনক বিশাল। এবং যেভাবে দেখতে পাচ্ছেন, কোনো যদি একটা এমার্জেন্সি হয়, কোনো আগুন ফাগুন লেগে যায়, কোনো একটা অ্যাম্বুলেন্স কিছু ঢুকতে পারবে না, এমনভাবে একটা পজিশন হয়ে গেছে এটা। এরা এদের দোকান আছে, তারপরে এদের তিনটে চারটে করে দোকান আছে, তারপরে এরা এক্সট্রা রাস্তাটা ঘিরে এইভাবে এরকম দখল করে প্রতিমা তৈরি করে।
তো স্বাভাবিকভাবে রাস্তা দখল করে এই প্রতিমা তৈরি করার কারণে কিন্তু যে কোনো এমার্জেন্সিতে কিন্তু দমকল কর্মীদেরও কিন্তু যথেষ্ট বেগ হতে পারে বলে মনে করছেন একাংশ।
কোনো কারণে একটা ধরুন বা কার বাড়িতে দমকল হতে পারে, অ্যাম্বুলেন্স কিছু বা ঢুকতে পারে না।